হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, নন্দের বাসা তো কাজ কাম মিস্ত্রির কাজ কাম কিন্তু শেষ হয়ে গেছে। তখন তো ঘর গোছানোর সময় মন্দের ঘরটা একটু গুছা গুছা দিয়ে দেবো কি আমি আর রাঙা দিই। তো নন্দের এদিকে সুট দিয়ে এদিকে কাজ করতেছে, রান্না করা কাজ করতেছে। আজকে একটু হালকা হালকা কাম আছে, এই যে আলাদা একটা রান্না করতে আছে, নিয়ে কাম করতেছে না দি। তো আমি এদিকে ঘরটা গুছানোর জন্য এদিকে আগে এসে আমি গুছাই নিতেছি। ও কিসে এটা তো নিচে রে, পিছনে ফেলাইছুন, পিছনে ফেলাইছুন। এই যে এই যে ফেলাই জানা কি না মা কথা বল না। হুম। তো বন্ধুরা, আমি ঘরটা পুরোপুরি গুছাই নি, পরে আপনাদেরকে গুছানোর সময় সবকিছু দেখানো কিভাবে ঘরটা গুছাইছিলাম। কারণ মধ্যে তো ভিডিওটা করা না ঠিক করে না, কাম কাজের মধ্যে একটু ব্যস্ত থাকবো, তো তার জন্য ভিডিওটা করতে তখন গুছাই গুছাই পরে আপনাদেরকে দেখানো না কীভাবে আমরা ঘরটা গুছাইলাম। তো এখন এই পর্যন্ত আপনারা আমার সাথে দেখবেন না দেখতে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখেন এদিকে ঘরে ধরে অবস্থা কি, আমরা আস্তে আস্তে গুছিতে আর রাঙা দিদিকে ওয়াল মুছতেছে, সবকিছু অগোছালো কইরা সবকিছু আবার ঠিকঠাক করতেছি কি। এইদিকে সুকেশটা এইদিকে গিয়ে আনলাম। তো এদিকে যা যা জিনিস আছিল সবই করে নিচে গে, তো তার জন্য এদিকে আচু গাছটা এনে পড়বাম। তার এদিকেও টাংটা আসছিল, টাংটাও সরাই ফেলছি যে এইদিকে এখনো মুছা হয় নাই, তো মুছা নিব ভালো টিকে। আর এদিকে টাংটা এই সাইডে আনলাম, আর এদিকে এখনো গুছাই লইছে না, তো আপনাদের একটু একটু দেখাইতেছি কি দেখেন এদিকে আনলাম। আর এদিকে সব কিছু কাপড় চোপড় গুছালো, আর এই যে ডাইনিং টেবিলটা এদিকে আনলাম। তো এখনো পুরোপুরি গুছাই নাই, তো পুরোপুরি গুছাই পরে আপনাদেরকে দেখাবো না, তো একটু একটু কি আপনাদেরকে দেখাই নিতেছি। তো এদিকে রাঙা দিয়ে গুছাই গুছাই দিতেছে জিনিসটি, কাছের জিনিসটি। সুগাসটা একটু ভাঙ্গা কি, তো তার জন্য এনে একটু দিতেছে, পরে এক ঘরে জিনিস করবো। তো এই চুকাসটা একটু কাজ একটু ভাঙে গেছে, তো এইভাবে রাখতেছে, পরে চুকেশ চুকেশ কিনবো। এদিকে টুকটাক জিনিসটা দিতেছে, আরও জিনিস আছে সব টাঙ্গে ভরে দেওয়া হয়েছে। তো এদিকে টুকটাক টেবিলে তো হইতেছে এটার মধ্যে।
আর এই যে শুধু এদিকে গাছ কাটতেছে, গাছের ডাল কাটা হয়েছিল তো, তো এদিকে এটা কাটতে রাখতেছে। হুট করে তুই তো আনিবা উল্টায়া, নাহলে ময়লা হইলো না তো।
থাক, এটা না করলে না দিয়ে এটা ডাক না
এটা ডাকনাটা আছে, আমি তুইছি বাড়িরে আছে, কই জানি তুইলাম আমি করে। তো বন্ধুরা এই যে দেখেন আমার নন্দে এদিকে আমরা চা দিচ্ছে, তো এদিকে চা আর বিস্কুট দিয়ে গেছে। আমরা কিন্তু কাম করতে করতে প্রায় দুইটাই বেজে গেছে, তিনটাই বেজে গেছে। অন্য আমরা একটু নাস্তা দিয়ে গেছে, কারণ ভাত তো আমরা দিতেই না মনে আজকে, কারণ এদিকে কাম কাজ করে দিয়েছে তো হাতে তো ময়লা স্নান টান না করে খাওয়া যেত না। লাগছিলাম সকাল দশটা থেকে। আজকে সব ঘরে কিন্তু গুছাইলে হতেছে, প্রতিদিন গুছাইলে থেকে একদিনই গুছাইনি ভালো, তার জন্য একদিনই গুছাই নিতেছি।
কি করছো?
ঠিক আমি পাইছি না,
হ্যাঁ
আমি দেখছি না ঠিক, পরে কোথাও যাবো না। এত বড় খাটটা কেমনে টান দিবাম?
দিব
হ্যাঁ এটা যারা দিছি এটাই পাইছি, এটা বার করতে পারবেন?
ময়লা দিয়ে আপনি হিন্দুরা ভাষা বলবো কত ওয়াইফ।
তো বন্ধুরা তো দুপুরে তো দেখছিলেন কাজ কাম করতেছিলাম, এখন সন্ধ্যা হয়েছে, তো তার জন্য বললাম যে দুপুরে এখন সন্ধ্যা সাতটায় বেজে গেছে, কাম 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 টুম করতে করতে প্রায় সাতটায় বেজে ছয়টা বাজে, ছয়টা বাজার পরে আমি স্নান টান করে এলাম, আমি ওর আগে স্নান টান করে এসেছি, শুদ্ধ করছে হাতে হাতে স্নান টান করে এদিকে গুছাইছিলাম। তো কীভাবে গুছাইলাম আপনাদেরকে দেখাই, খাওয়া দাওয়া করছি করে আপনাদেরকে বললাম যে আপনাদেরকে দেখানি তো লাগবো আমরা কীভাবে ঘরটা গুছালাম। তো দেখি আপনারা আমার সাথে দেখেন, দেখতে দেখেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ননদের ঘর। এই যে বললাম এই যে জুগেশটা এদিকে আনলাম আর অর্ডারটা আনলাম এদিকে। তো আগে তো এই সাইডে আসছিলাম, এই যে টিপিটা ওইদিকে, তো এই যে এদিকে টিপিটা আনা হয়েছে। তো এইদিকে জায়গাটা কিন্তু খালি হয়ে গেছে কারণ পুরোপুরি। তো এই যে পুরোপুরি ঘরটা এদিকে গোছাল হয়েছে। এই জায়গাটা কিন্তু এখন খালি হয়ে কিন্তু ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন, তো এই রুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই গে। এই দেখেন এই একটা রুম, তো এই যে এটা এইদিকে খাটটা রাখা হয়েছে। আর এদিকে কাংটা ছিল, তো এখন এদিক থেকে এদিকটা খালি করে ফেলছে। তো এটি কালকে আবার শুদ্ধ নতুন আনানো হয়েছে, কি চেয়ারটি আনা হয়েছে, যে টুলটি আর জুতা তো অনেক আনা হয়েছে, জুতা তো অনেক এখনো ব্যবহার হয়েছে না। তো এটি আবার কালকে দিনে গুছিয়ে নেবো বাইরেটি। তো ঘরে খালি টুকটাক জিনিসটি খালি করা হয়েছে কি। তো আপনাদের এই রুমটা দেখাই গে।
এই যে দেখেন এই রুমটা, এই যে ডাইনিং টেবিলটা এনে আনলাম, আর এদিকে টুকটাক জিনিসটা আনলাম। এখনো জিনিস আনা হয়েছে না, জিনিস আনবো আস্তে আস্তে, জিনিস করে বকে। আর এই যে দেখুন ফ্রিজটা এদিকে আনা হয়েছে। তো কাঠ আনলে পরে পরে আবার গুছালে বকে। কাঠটি এখন আনতো না, তিন মাস পরে যে যখন রং করা হইব তখনই কাঠ উঠানো হইব কি। এখনো কিন্তু ঘর রং করা হয়েছে না। এই দেখুন, তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ঘর গুছানোটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।